সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জুলাই মাস জুড়ে আমাদের নিয়মিত আয়োজন ফিরে দেখা রক্তাক্ত জুলাই। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে ফ্রান্স, জানিয়েছেন ইমানুয়েল ম্যাক্রোঁ। শেরপুর সীমান্তে নারী ও শিশুসহ একুশ রোহিঙ্গাকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। মধ্যরাতে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ নিহত। বিশ্বজুড়ে স্টারলিংকের ইন্টারনেট সেবায় বিভ্রাট। খায়রুল হক দেশের বড় ক্ষতি করেছেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন, অভিযোগ mirja fakhrul ইসলাম আলমগীরের। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের প্রতিবাদে বায়তুল মুকাররমে বিক্ষোভ। মূল সংস্কার ইস্যুতে ঐকমত্যে পৌঁছাতে হিমশিম খাচ্ছে কমিশন। থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত, সীমান্তে দ্বিতীয় দিনেও গোলাগুলি, নিহত ষোলো জন। পাকিস্তানে বাঘ আর সিংহ পোষার হিড়িক। এবং ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তে ফ্রান্সের সমালোচনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পালাবদলের মুহূর্ত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস। গত বছরের জুলাই অগাস্ট মাসের দিনগুলো ফিরে দেখতে জুলাই মাস জুড়ে আমাদের এই নিয়মিত আয়োজন ফিরে দেখা রক্তাক্ত জুলাই। আজ পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ সালের এই দিনটি ছিল বৃহস্পতিবার। সরকারি বেসরকারি অফিস এবং ব্যাংক দ্বিতীয় দিনের মতো বেলা এগারোটায় শুরু হয়ে বেলা তিনটা পর্যন্ত চলে। ঢাকা মহানগর এবং ঢাকা জেলা, গাজীপুর মহানগর এবং গাজীপুর জেলা, নরসিংদী ও নারায়ণগঞ্জে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকে। অর্থাৎ দিনের বেলায় সাত ঘন্টা কারফিউ শিথিল। এর আগের দিনও একইভাবে কারফিউ শিথিল রাখা হয়েছিল। সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে আরও প্রায় এক হাজার চারশো জনকে গ্রেফতার করা হয়। এর মধ্যে রাজধানী ঢাকায় গ্রেফতার করা হয় ছয়শো একচল্লিশ জনকে। সাম্প্রতিক সময়ে সংঘাত সাম্প্রতিক সময়ে সংঘটিত নাশকতার অভিযোগে পাঁচ দিনে ঢাকা সহ সারা দেশে অভিযান চালিয়ে দুইশো আঠাশ জনকে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব।
আগামী সেপ্টেম্বরে ফ্রান্স ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। খাবারের অভাবে গাজায় একের পর এক মৃত্যুর মধ্যে এই সাহসী কূটনৈতিক পদক্ষেপ নিলেন তিনি। তবে তার এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে ইসরায়েল। স্থানীয় সময়ে বৃহস্পতিবার চব্বিশে জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ অধিবেশনে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার কথাও জানিয়েছেন তিনি। পোস্টে ইমানুয়েল ম্যাক্রোঁ লেখেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষের জীবন রক্ষা করা। দুই হাজার তেইশ সালে হামাস ইসরায়েলে হামলা করার পর প্রথম দিকে তেল আবিবকে তেল আবিবকে সমর্থন করেছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। তবে গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত অভিযানের কারণে ক্রমাগত উদ্বেগ প্রকাশ করে আসছিলেন তিনি। অবিলম্বে যুদ্ধ বন্ধেরও আহ্বান জানিয়ে আসছেন ইমানুয়েল ম্যাক্রোঁ। এক্স পোস্টে তিনি আরও লেখেন, শান্তি সম্ভব, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তির জন্য ঐতিহাসিক প্রতিশ্রুতির প্রতি সততার দিক থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। সম্প্রতি হামাস সদিচ্ছা দেখাচ্ছে না এই অজুহাতে কাতারে চলমান গাজা যুদ্ধবিরতির আলোচনা সংক্ষিপ্ত করেছে যুক্তরাষ্ট্র। এরপর পরেই এই ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট। এদিকে ইমানুয়েল ম্যাক্রোর এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, ফ্রান্সের এই পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করবে। তাছাড়া গাজা যেমন একটি ইরানি দূষরে পরিণত হয়েছিল, তেমনি আরেকটি দূষর তৈরির ঝুঁকি তৈরি করবে। তিনি আরো বলেন, এই পরিস্থিতিতে ফিলিস্তিনি রাষ্ট্র হবে ইসরায়েলকে ধ্বংস করার জন্য একটি লঞ্চ প্যাড। এর পাশে শান্তিতে বসবাস করার সুযোগ থাকবে না। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ইমানুয়েল ম্যাক্রোর এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফ্রান্সের প্রেসিডেন্টের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। ইমানুয়েল ম্যাক্রোর ঘোষণার প্রতিক্রিয়ায় মাহমুদ আব্বাসের ডেপুটি হুসেন আল হুসেন আল শেখ বলেছেন, ম্যাক্রোর এই অবস্থান আন্তর্জাতিক আইনের প্রতি ফ্রান্সের প্রতিশ্রুতি এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি সমর্থনের প্রতিফলিত করে সমর্থনকে প্রতিফলিত করে। অন্যদিকে এক্সে দেওয়া এক পোস্টে ইমানুয়েল ম্যাক্রোর সিদ্ধান্তকে জোরালোভাবে প্রত্যাখ্যান করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, অবিবেচনা প্রসূত নেওয়া এই সিদ্ধান্ত কেবল হামাসের প্রচারকে শক্তিশালী করবে, পাশাপাশি শান্তি প্রক্রিয়াকে পিছিয়ে দেবে। শুধু তাই নয়, এটি সাতই অক্টোবরের নিহতদের প্রতি চরম অবমাননা। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো চল্লিশটিরও বেশি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, যার মধ্যে ইউরোপের কয়েকটি দেশও রয়েছে। কিন্তু ইসরায়েলের প্রধান সমর্থক যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ তার মিত্ররা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। ইতিমধ্যে আগামী সপ্তাহে ফ্রান্স এবং সৌদি আরব জাতিসংঘে যৌথভাবে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধান নিয়ে একটি সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে।
এর আগে গত মাসে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের পক্ষে একটি বৃহত্তর উদ্যোগের পক্ষে জোর দিয়েছিলেন ইমানুয়েল ম্যাক্রোঁ। তবে ইসরায়েলকেও স্বীকৃতি এবং আত্মরক্ষার অধিকার সমানভাবে গুরুত্ব দেওয়া হবে বলে মন্তব্য করেছিলেন তিনি। এছাড়াও গাজার চলমান পরিস্থিতিতে কিভাবে ক্ষুধার্ত মানুষের কাছে খাদ্য পৌঁছানো যায় এবং যুদ্ধ থামানো যায় তা নিয়ে আলোচনা করতে শুক্রবার পঁচিশে জুলাই ব্রিটেন ও জার্মানির নেতাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে ইমানুয়েল ম্যাক্রোর। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে সমর্থন করে বলেন, রাষ্ট্রীয় স্বীকৃতি ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার। একটি যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথে এগিয়ে নিয়ে যাবে। এটি ফিলিস্তিনি এবং ইসরায়েলিদের জন্য শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি আরো বলেন, গাজায় যে দুর্ভোগ এবং অনাহার চলছে তা বর্ণনাতীত এবং কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নকুগাঁও সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ একুশ জন রোহিঙ্গাকে ঠেলে বাংলাদেশে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার চব্বিশে জুলাই রাত সোয়া একটার দিকে উপজেলার হাতিপাগার বিজিবি ক্যাম্পের আওতাধীন নকুগাঁও সীমান্ত এলাকা দিয়ে তাদের ঠেলে পাঠায় বিএসএফ। পরে খবর পেয়ে হাতিপাগার বিওপির বিজিবি টহল দল তাদের আটক করে। আটকদের মধ্যে ছয়টি পরিবারের পাঁচজন পুরুষ, পাঁচজন মহিলা এবং এগারো জন শিশু রয়েছে। বিজিবি সূত্রে জানা গেছে, আটক ব্যক্তিরা দুই হাজার সতেরো সালে কক্সবাজারের উখিয়ার বালুখালী রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প থেকে পালিয়ে অবৈধভাবে ভারতের জম্মু কাশ্মীরে যান। সেখানে তারা শ্রমিক হিসাবে হোটেল এবং বাসাবাড়িতে কাজ করতেন। এক মাস আগে ভারতীয় পুলিশের অভিযানের সময় গ্রেফতার হন তারা। পরে তাদের বিএসএফ এর কাছে হস্তান্তর করে দেশটির পুলিশ। এ বিষয়ে ময়মনসিংহ ব্যাটালিয়নের উনচল্লিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলেন, আটককৃতদের দেওয়া তথ্য মতে তাদের পরিচয় যাচাই বাছাইয়ের কার্যক্রম চলমান রয়েছে। এছাড়া শেরপুরের সীমানা রক্ষা এবং যে কোনো প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধে চব্বিশ ঘন্টা সদা জাগ্রত থেকে দায়িত্ব পালন করে আসছে বিজিবির জওয়ানরা। এর আগে এগারোই জুলাই একই উপজেলার পানিহাতা সীমান্ত দিয়ে শিশুসহ এগারো জন নারী পুরুষকে ঠেলে পাঠায় বিএসএফ। ফেনীর পরশুরামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি তরুণ নিহত এবং একজন আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার চব্বিশে জুলাই মধ্যরাতে উপজেলার বাঁশপদুয়া সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। নিহত তরুণের নাম মিল্লাত হোসেন, তার বয়স একুশ। তিনি পরশুরাম উপজেলার বাঁশপদুয়া গ্রামের বাসিন্দা। আহত মোহাম্মদ আফসার, বয়স একত্রিশ, ওই এলাকার ইয়ার আহমেদের ছেলে। বিজিবি এবং স্থানীয় সূত্র জানায়, রাত একটার দিকে গুথুমা গুথুমা বিওপির আওতাধীন সীমান্ত পিলার দুই হাজার একশো চৌষট্টি বাই তিন এস অতিক্রম করে কাঁটাতারের কাছে চলে যান মিল্লাত হোসেন এবং মোহাম্মদ আফসার। এ সময় তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে বিএসএফ এর সদস্যরা। এই ঘটনায় মিল্লাত ও আফসার গুলিবিদ্ধ হয়। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে উন্নত চিকিৎসার জন্য তাদের ফেনীর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতালে নেওয়ার পথে মিল্লাত হোসেনের মৃত্যু হয়। আফসার ওই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিজিবি চার ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, নিহত ব্যক্তির মরদেহ ময়নাতদন্তের জন্য ফেনী জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। কেন এবং কোন অবস্থার পরিপ্রেক্ষিতে তারা এত রাতে সীমান্তের শূন্য লাইন অতিক্রম করেছেন এ বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ চলমান। বিশ্বব্যাপী বড় ধরনের বিভ্রাটের মুখে পড়েছে ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক। এতে করে বিশ্বের লাখো ব্যবহারকারী একসঙ্গে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে যান। প্রায় আড়াই ঘন্টা তারা ইন্টারনেট বিচ্ছিন্ন ছিলেন। বৃহস্পতিবার পঁচিশে জুলাই যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল তিনটা, বাংলাদেশ সময় রাত একটায় বিভ্রাট শুরু হয় বলে জানিয়েছে out outage tracking website Down Detector. স্টারলিংকের engineering বিভাগের ভাইস প্রেসিডেন্ট মাইকেল নিকোলাস জানান, বিভ্রাটটি প্রায় দুই ঘন্টা ত্রিশ মিনিট স্থায়ী হয় এবং বিশ্বের একশো চল্লিশটিরও বেশি দেশ এবং অঞ্চলের অন্তত ষাট লাখ ব্যবহারকারী এতে ক্ষতিগ্রস্ত হন। তিনি বলেন, স্টারলিংকের মূল নেটওয়ার্ক পরিচালনায় প্রয়োজনীয় কিছু আভ্যন্তরীণ সফটওয়্যারের ত্রুটি ছিল, যার কারণেই এই বিভ্রাট দেখা দেয়। আমরা এই সাময়িক সমস্যার জন্য দুঃখিত। স্টারলিংক সবসময় নির্ভরযোগ্য নেটওয়ার্ক সরবরাহে প্রতিশ্রুতিবদ্ধ। স্টারলিংকের পক্ষ থেকে এক স্যান্ডেলে এক পোস্টে বলা হয়, স্টারলিংক বর্তমানে একটি নেটওয়ার্ক বিভ্রাটের মধ্যে রয়েছে এবং আমরা সক্রিয়ভাবে সমাধান করার চেষ্টা করছি। আমরা আপনার ধৈর্যের প্রশংসা করি। এই সমস্যাটি সমাধান হয়ে গেলে আমরা একটি আপডেট আপনাদের জানাবো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইলন মাস্ক লেখেন, এই বিভ্রাটের জন্য দুঃখিত। স্পেস এক্স এর মূল কারণ খুঁজে বের করে তা চিরতরে সমাধান করবে। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের গ্রেফতারে অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল বৃহস্পতিবার চব্বিশে জুলাই গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের কাছে বিএনপি মহাসচিব এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, বিলম্বে হলেও যে এতদিন পর এবিএল এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য আমি সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সঠিকভাবে তার তদন্ত করতে হবে সব বিষয়গুলোর এবং সঠিকভাবে তার বিচার কাজ সম্পন্ন করতে হবে, সেটাই আমরা আশা করি। বিএনপি মহাসচিব বলেন, আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই বাংলাদেশের একজন বড় শত্রু, যিনি বাংলাদেশের একটা বিশাল ক্ষতি করেছেন, একটা বিরাট পদে থেকে সেই লোক সেই পদে থেকে সেই পদের অমর্যাদা করেছেন। তিনি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার ব্যাপারে দায়িত্বশীল ছিলেন, সেখানে তিনি সেই জায়গায় প্রতারণার আশ্রয় নিয়েছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব দেশের মানুষকে ঠকিয়েছেন। তিনি তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে সংক্ষিপ্ত যে রায় দিয়েছিলেন সেটা এবং পরবর্তীকালে পূর্ণাঙ্গ যে রায়, যাতে আকাশ পাতাল তফাৎ ছিল, যে সংক্ষিপ্ত রায়টা দিয়েছিলেন সেটাও আমরা মনে করি এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে। তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। রাজনৈতিক সংকট তৈরিতে নিঃসন্দেহে খায়রুল হক দায়ী ছিলেন। তার কি ধরনের শাস্তি চান জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, এই জন্য তিনি শতকরা এক শতভাগ দায়ী। তবে এটা তো আমার বলা ঠিক হবে না। আইনগতভাবে যে বিধানগুলো আছে সেই বিধানগুলো দেখে তাকে প্রসিকিউট করে সেই বিধান নিশ্চিত করতে হবে, তবে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে কেউ ওই জায়গায় বসে ওই জায়গায় ব্যবহার করে রাষ্ট্রের ক্ষতি করতে না পারে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আরও যারা এসব অপকর্মের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে বলে আশা করি। mirja fakhrul বলেন, এ বি এম খায়রুল হকের রায়ের পর যেটা হয়েছে, আমাদের তত্ত্বাবধায়ক বিধানটা বাতিল হলো, যেটার কারণে বাংলাদেশে পরবর্তীকালে যত রকম রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, আর আমরা মনে করি বিচার বিভাগ সবচেয়ে বড় জায়গা যেখানে মানুষের আস্থা থাকে, সেই আস্থার জায়গাটা উনি ধ্বংস করেছেন শুধু তার রাজনৈতিক চিন্তা ভাবনা সেই কারণে, যেটা বাংলাদেশে সবচেয়ে বড় ক্ষতি করেছে বলে আমরা মনে করি। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্তে গভীর উদ্বেগ ও তীব্র আপত্তি প্রকাশ করেছে জমিয়তে উলামায়ে ইসলামের নেতারা। তারা বলেন, সরকারের একজন পররাষ্ট্র উপদেষ্টা এই সিদ্ধান্তকে বাংলাদেশের স্বার্থে বলে ব্যাখ্যা দিলেও জাতির সামনে এই স্বার্থ স্পষ্ট নয়। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, দেশের নিজস্ব সংবিধান, বিচার ব্যবস্থা এবং মানবাধিকার কমিশন রয়েছে। তারা আর তারা আরো উল্লেখ করেন, অতএব আন্তর্জাতিক পর্যবেক্ষক প্রতিষ্ঠানের স্থায়ী উপস্থিতি গ্রহণযোগ্য নয়। এতে দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সুযোগ তৈরি হবে, যা আমাদের সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক ঐক্যের উপর প্রভাব ফেলবে। আজ শুক্রবার পঁচিশে জুলাই বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের উত্তর গেটে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আয়োজিত ঢাকায় আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন চুক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও গণসমাবেশে বক্তারা এসব কথা বলেন। জমিয়তের সিনিয়র সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফ ইউসুফির সভাপতিত্বে এই মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন দলের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, যুগ্ম মহাসচিব মুফতি মনির হোসেন কাশেমি, যুগ্ম মহাসচিব মাওলানা মতিউর রহমান গাজীপুরি, সহকারী মহাসচিব মাওলানা জয়নুল আবেদিন সহ সাংগঠনিক সম্পাদক মুফতি নাসির উদ্দিন খান, প্রচার সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজ সহ অন্যান্য নেতৃবৃন্দ। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান নিয়োগ, জাতীয় সংসদে উচ্চকক্ষ গঠন এবং নারীদের জন্য একশোটি সংরক্ষিত আসনে নির্বাচন পদ্ধতি, এই তিনটি গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে একমত হতে পারছে না জাতীয় ঐক্য কমিশন। এই তিনটি বিষয়ে বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান নির্বাচনের প্রক্রিয়া নিয়ে বিএনপি ও জামাত প্রায় অভিন্ন প্রস্তাব দিলেও জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দলের ভিন্নমতের কারণে এ বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি কমিশন।
একত্রিশে জুলাইয়ের মধ্যে উনিশটি মূল সাংবিধানিক সংস্কার বিষয়ে রাজনৈতিক ঐক্য গড়ে তুলে একটি জাতীয় সনদ বা রিফর্ম চার্টার চূড়ান্ত করতে চায় কমিশন। কিন্তু দ্বিতীয় দফা সংলাপ এগুচ্ছে ধীর গতিতে। এই তিনটি বিষয়ে দলগুলোর মত পার্থক্যই এর বড় কারণ। অচল অবস্থা কাটাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং সংসদের উচ্চকক্ষের কাঠামো নিয়ে একাধিক সংশোধিত প্রস্তাব দিয়েছে কমিশন। দ্বিতীয় দিনের মতো গোলাগুলি চলছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। স্থানীয় সময় শুক্রবার পঁচিশে জুলাই ভোর থেকে উভয় পক্ষ ভারী কামান ও রকেট ছুড়েছে। দুই দেশের মধ্যে গত এক দশকের মধ্যে এটি সবচেয়ে তীব্র সংঘর্ষ। এতে অন্তত ষোলো জন নিহত হয়েছে বলে জানিয়েছে থাই কর্তৃপক্ষ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। থাইল্যান্ডের সামরিক বাহিনী জানিয়েছে, উবন রাতচাথানি এবং সুরিস এবং সুরিন প্রদেশে কম্বোডিয়ার সেনাবাহিনী রাশিয়ার তৈরি B M twenty one rocket system সহ ভারী অস্ত্র ব্যবহার করছে। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি অনুযায়ী উপযুক্ত পাল্টা জবাব দেওয়া হয়েছে। সংঘর্ষে থাইল্যান্ডের অন্তত পনেরো জন নিহত হয়েছে, যাদের মধ্যে চোদ্দ জনই বেসামরিক নাগরিক। আহত হয়েছেন আরো ছেচল্লিশ জন, এর মধ্যে পনেরো জন সেনা। সীমান্তবর্তী এলাকাগুলো থেকে থাইল্যান্ড অন্তত এক লাখ মানুষকে সরিয়ে নিয়েছে বলে জানিয়েছে। কম্বোডিয়ার তরফ থেকে এখনো বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। তবে উডারমিনচি প্রদেশের প্রশাসনের একজন মুখপাত্র জানিয়েছেন, তাদের পক্ষের একজন বেসামরিক নাগরিক নিহত এবং পাঁচজন আহত হয়েছে। সরিয়ে নেওয়া হয়েছে প্রায় দেড় হাজার পরিবারকে। রয়টার্সের সাংবাদিকরা থাইল্যান্ডের সুরিন প্রদেশে গোলাগুলির শব্দ শুনেছেন বলে জানিয়েছেন। রাস্তাঘাটে থাই সেনাদের উপস্থিতিও লক্ষ্য করা গেছে। এক ডজনের মতো ট্রাক, সাঁজোয়া যান এবং ট্যাঙ্ক নিয়ে একটি থাই সামরিক বহর সীমান্তের দিকে অগ্রসর হচ্ছে। বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় বৃহস্পতিবার সকালে শুরু হয় সংঘর্ষ। কয়েক ঘন্টার মধ্যে তা ছয়টি এলাকায় ছড়িয়ে পড়ে। এই সীমান্ত অঞ্চলের গত এক শতকের বেশি সময় ধরে দুদেশের মধ্যে বিরোধপূর্ণ। সংঘাত শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে থাইল্যান্ড তাদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে আনে এবং কম্বোডিয়ার দূতকে বহিষ্কার করে। এরই মধ্যে থাইল্যান্ড ছয়টি এফ সিক্সটিন যুদ্ধ বিমান মোতায়েন করেছে। এর মধ্যে একটি ব্যবহার করে তারা কম্বোডিয়ার একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। কম্বোডিয়া এটিকে দায়িত্বহীন ও নিষ্ঠুর আগ্রাসন হিসেবে উল্লেখ করেছে। এদিকে আঞ্চলিকভাবে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে মালয়েশিয়া ও যুক্তরাষ্ট্র। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, তিনি দুই দেশের নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দুই দেশের ইতিবাচক মনোভাব এবং আলোচনায় আলোচনার ইচ্ছাকে স্বাগত জানাই। প্রয়োজনে মালয়েশিয়া সহায়তা দিতে প্রস্তুত। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে অবিলম্বে যুদ্ধবিরতি, বেসামরিক নাগরিকদের সুরক্ষা ও শান্তিপূর্ণ সমাধানের উপর জোর দিয়েছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত বরাবর শত বছরের পুরনো ভূখণ্ডগত বিরোধ রয়েছে। বিভিন্ন সময় এই অঞ্চল উত্তপ্ত হয়েছে, তবে এই মাত্রায় সংঘর্ষ সাম্প্রতিক বছরগুলোতে দেখা যায়নি। উভয় দেশেই দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক জোট আসিয়ানের সদস্য। সংঘর্ষের ফলে আসিয়ানের একতা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে।
পাকিস্তানের অন্যতম বড় শহর লাহোরের উপকণ্ঠে একটি ফার্ম হাউসের আশেপাশে একটা অদ্ভুত গন্ধ পাওয়া যায়। ভেতরে প্রবেশ করলে অবশ্য কারণটা স্পষ্ট হয়ে যায়। এখানে ছাব্বিশটি সিংহ, বাঘ আর তাদের সন্তান সন্ততিরা থাকে। সঙ্গে থাকেন এদের মালিক মিস্টার ফায়াজ। তিনি বলছিলেন, বৃষ্টি পড়ে মাটিটা কাদা কাদা হয়ে গেছে, পশুরা এখানে আরামেই আছে। ওরা আমাকে দেখেই কাছে চলে আসে, খাবার খায়, আক্রমণ করে না অবশ্য, বলছিলেন মিস্টার ফায়াজ। তবে যেই তিনি এই কথাগুলো বললেন, ঠিক তখনই খাঁচায় বন্দি একটা সিংহ গর্জন করে উঠল। তখন অবশ্য মিস্টার ফায়াজ বললেন, ও একটু আক্রমণাত্মক, ওর প্রকৃতিটাই এরকম। বাঘ আর সিংহদের সঙ্গে মিস্টার ফায়াজের সম্পর্ক খুব মধুর। সাধারণ মানুষের তো কুকুর বেড়াল এসব পুষেই সাধারণ মানুষ তো কুকুর বেড়াল এসব পুষে থাকেন। তবে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বিগ ক্যাটস অর্থাৎ সিংহ, বাঘ বা চিতা পোষার চল রয়েছে। সপ্তাহ দুয়েক আগে লাহোরের এরকমই একটি গৃহপালিত সিংহ এক নারী এবং দুটি শিশুর উপর হামলা করার পর সাধারণ মানুষ অসন্তুষ্ট হন। আবার বেআইনিভাবে বাঘ সিংহ যারা পুষছেন তাদের বিরুদ্ধেও একটা বিশেষ অভিযান শুরু করেছে সরকার। ফ্রান্স আগামী সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। শিল্পোন্নত সাতটি দেশের জোট জি সেভেনের প্রথম কোন দেশ এই স্বীকৃতি দিতে যাচ্ছে ফিলিস্তিনকে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে ম্যাক্রো বলেছেন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আনুষ্ঠানিকভাবে বিষয়টি ঘোষণা করা হবে। আজকের জরুরি প্রয়োজন হলো গাজায় যুদ্ধের অবসান এবং বেসামরিক জনগণকে উদ্ধার করা। শান্তি সম্ভব। অবিলম্বে যুদ্ধবিরতি, সব জিম্মির মুক্তি এবং গাজার জনগণের জন্য ব্যাপক মানবিক সহায়তা প্রয়োজন আমাদের, লিখেছেন তিনি। ফিলিস্তিনি কর্মকর্তারা ম্যাক্রো সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের ইসরায়েলি হামলার পর এই পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করেছে। এদিকে ফ্রান্সের এই ঘোষণার সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ম্যাক্রোর ঘোষণাকে জোরালোভাবে প্রত্যাখ্যান করে এই সিদ্ধান্তকে বেপরোয়া বলে অভিহিত করেছেন। জি সেভেন হল প্রধানত শিল্পোন্নত দেশগুলোর একটি জোট, যার সদস্যদের মধ্যে ফ্রান্সের পাশাপাশি রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইতালি, জার্মানি, কানাডা এবং জাপান। এক্সে বৃহস্পতিবারের পোস্টে ম্যাক্রো লিখেছেন, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তির জন্য ঐতিহাসিক প্রতিশ্রুতির প্রতি সততার দিক থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। আমাদের অবশ্যই হামাসের নিরস্ত্রীকরণের নিশ্চয়তা দিতে হবে এবং গাজাকে সুরক্ষিত এবং পুনর্নির্মাণ করতে হবে। অবশেষে আমাদের ফিলিস্তিন রাষ্ট্র গড়তে হবে।
এর কার্যকারিতা নিশ্চিত করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে এটি নিরস্ত্রীকরণ গ্রহণ করেছে এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দিচ্ছে। এটি মধ্যপ্রাচ্যের সবার নিরাপত্তায় অবদান রাখে, এর কোনো বিকল্প নেই। ম্যাক্রো তার পোস্টে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কাছে তার সিদ্ধান্ত নিশ্চিত করে পাঠানো একটি চিঠিও সংযুক্ত করেছেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ম্যাক্রোর ঘোষণার প্রতিক্রিয়ায় মাহমুদ আব্বাসের ডেপুটি হুসেন হুসেন আল শেখ বলেছেন, ম্যাক্রোর এই অবস্থান আন্তর্জাতিক আইনের প্রতি ফ্রান্সের প্রতিশ্রুতি এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার ও আমাদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি সমর্থনকে প্রতিফলিত করে। এদিকে নেতানিয়াহু দুই হাজার তেইশ সালে হামাসের হামলার প্রসঙ্গ টেনে এক্সে একটি পোস্টে লিখেছেন, সাতই অক্টোবরের বেপরোয়া হত্যাকাণ্ডের পর তেল আবিবের পাশে একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া নিয়ে ম্যাক্রোর সিদ্ধান্তে আমরা তীব্র নিন্দা জানাই। এই পরিস্থিতিতে ইসরায়েলকে ধ্বংস করার জন্য একটি লঞ্চ প্যাড হবে ফিলিস্তিনি রাষ্ট্র, এর পাশে শান্তিতে বসবাস করার জায়গা নয়। স্পষ্ট করে বলি, ফিলিস্তিনিরা ইসরায়েলের পাশে একটি রাষ্ট্র চায় না, তারা ইসরায়েলের পরিবর্তে একটি রাষ্ট্র চায়, নেতানিয়াহু যোগ করেন। হামাস ফ্রান্সের সিদ্ধান্তকে সঠিক দিকের ইতিবাচক পদক্ষেপ বলে অভিহিত করেছে এবং বিশ্বের সব দেশকে ফ্রান্সের নেতৃত্ব অনুসরণ করার আহ্বান জানিয়েছে। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো চল্লিশটিরও বেশি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। স্পেন ও আয়ারল্যান্ড সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়েকটি দেশও তাদের মধ্যে রয়েছে। কিন্তু ইসরায়েলের প্রধান সমর্থক মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ তার মিত্ররা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। বৃহস্পতিবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন যে তিনি শুক্রবার ফরাসি এবং জার্মান নেতাদের সাথে জরুরি আলাপ করবেন এবং হত্যা বন্ধে জরুরিভাবে কি করা যায় তা নিয়ে আলোচনা করবেন। রাষ্ট্রের স্বীকৃতি ফিলিস্তিনি জনগণের একটি অবিচ্ছেদ্য অধিকার। স্টারমার বলেন, যুদ্ধবিরতি আমাদের একটি ফিলিস্তিনি রাষ্ট্র এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের স্বীকৃতির পথে নিয়ে যাবে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় ফ্রান্সের সিদ্ধান্তের প্রশংসা করে বলেছে যে এটি ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐকমত্যের বিষয়টি আবার নিশ্চিত করছে। দুই হাজার তেইশ সালে দক্ষিণ ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সেনাবাহিনী গাজায় একটি অভিযান শুরু করে, যে হামলায় প্রায় বারোশো জন নিহত হয় এবং দুশো একান্ন জনকে জিম্মি করা হয় বলে অভিযোগ করে ইসরায়েল। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, তখন থেকে শুরু করে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত গাজায় কমপক্ষে উনষাট হাজার একশো ছয় জন নিহত হয়েছেন। তখন থেকে গাজার বেশিরভাগ অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বৃহস্পতিবারের আগে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে যে গাজা শহরের প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন এখন অপুষ্টিতে ভুগছে এবং প্রতিদিন আক্রান্তের সংখ্যা বাড়ছে। একশোটিরও বেশি আন্তর্জাতিক সংস্থা এবং মানবাধিকার গোষ্ঠী গাজা উপত্যকায় ব্যাপক দুর্ভিক্ষের বিষয়ে সতর্ক করেছে, সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য চাপ দিচ্ছে। ফিলিস্তিনি ভূখণ্ডে সব ধরনের জিনিস সরবরাহের প্রবেশ নিয়ন্ত্রণকারী ইসরায়েল বারবার বলছে যে কোনো অবরোধ নেই, অপুষ্টির যে কোনো ঘটনার জন্য হামাসকে দায়ী করে তারা।
উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। ইসরায়েলে গণহত্যা চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন এবং সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জুলাই মাস জুড়ে আমাদের নিয়মিত আয়োজন ফিরে দেখা রক্তাক্ত জুলাই। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স, জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। শেরপুর সীমান্তে নারী ও শিশুসহ একুশ জন রোহিঙ্গাকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মধ্যরাতে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ নিহত। বিশ্বজুড়ে স্টারলিংকের ইন্টারনেট সেবায় বিভ্রাট। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক দেশের বড় ক্ষতি করেছেন, প্রতারণায় আশ্রয় নিয়েছেন, অভিযোগ mirja fakhrul ইসলাম আলমগীরের। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের প্রতিবাদে বাইতুল মোকাররমে বিক্ষোভ। মূল সংস্কার ইস্যুতে ঐকমত্যে পৌঁছাতে হিমশিম খাচ্ছে ঐকমত্য ঐকমত্য কমিশন। থাইল্যান্ড কম্বোডিয়ায় সংঘাত, সীমান্তে দ্বিতীয় দিনেও গোলাগুলি, নিহত ষোলো জন। পাকিস্তানে বাঘ আর সিংহ পোষার হিড়িক। এবং ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তে ফ্রান্সের সমালোচনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।